সরস্বতী পুজোয় অঞ্জলি দিলেন Malda র জেলাশাসক নিতিন সিংঘানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন মালদহ জেলা প্রশাসনের অন্যান্য কর্তা আধিকারিকেরা। প্রতি বছরের মতো এই বছরেও নিষ্ঠার সঙ্গে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হল সরস্বতী পুজো। রবিবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনের সামনে বাগানের মধ্যে এই পুজোর আয়োজন করা হয়। পুজোয় উপস্থিত ছিলেন Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরাও। জাঁকজমকপূর্ণভাবে এই দিন পুজো অনুষ্ঠিত হল।
নিত্যমাপদে আফেরি বাসে লক্ষ্মীকান্ত নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলম বরণ্যং বরদম শুভম নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে। ওম নমো নারায়ণ। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজপিত বাস শুভ মঙ্গলম শুভ মঙ্গলম শুভ মঙ্গলম। সবাইকে ফুল
স্যার, আর আরেকটা সিরিজ আরেকটা সিরিজে উঠে যান, আরেকটা সিরিজ উপরে উঠুন।
একটু বলবেন, আমি শুরু করে দেব। নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম বেদ বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন বিল্লপত্র নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম বেদ বেদাঙ্গ সচন্দন বিল্লপত্র সরস্বত্যৈ নমো নমঃ। নমো সরস্বতী সমর্পণমস্তু। সবাই মায়ের পায়ে দিয়ে দিন। সূত্রহস্তা শ্বেত চরিতা মুনিভি সরবৈ
দেখি দেখি সরু করতে দেখি।
বিষ্ণু মঙ্গলাং গরুড়ধ্বজ মঙ্গলাং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায়তন হরি। ওম শুভ ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজপিত বাসসং মঙ্গলায়তন হরি। ওম শুভ মঙ্গলম শুভ মঙ্গলম শুভ মঙ্গলম।
ওদিকটা উঠা, ওদিকটা উঠে, এই সমেন ওদিকটা উঠে।
স্যার এখানে লেখা, স্যার এখানে সিনিয়র ডিসি লেখা আছে।
হ্যাঁ,
আমরা একটা কালচারাল মিট করবো, একটা স্পোর্টস মিট করবো।
কালেক্টর
বেছে নেবো আমরা একদিন।
দেখি দেখি দেখি, এই বর্ণালী বর্ণালী।
সমগ্র মালদাবাসীকে আমি সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.